বাংলাদেশেরই কিছু নাগরিক তারা কলকাতায় থাকেন, আমাকে বিভিন্ন নাম্বার থেকে থ্রেট দিতে থাকতেন যে তুমি হিন্দু ধর্মের বিরুদ্ধে এই সেই। আমি তো অ্যাটেনশনের জন্য লাইভ করি, আমি তো কোনো রেভলিউশনিস্ট না যে আমি লাইভ করে এমন রেভলিউশন করব দেশে সরকার টরকার যা আছে সব ভেঙে চুরে এক মানে একদম শেষ করে দিয়ে আমি নিজে একটা প্রধানমন্ত্রী বা আমি প্রেসিডেন্ট হয়ে যাব, এটার জন্য আমি আসি নাই তো।
আমরা শুনেছি যে আপনি নাকি স্বরাষ্ট্রমন্ত্রী হতে চান,
এটা আমাকে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী বানাইতে চান, কেউ প্রধানমন্ত্রী বানাইতে চান, যে যে পরিমাণ ভালোবাসেন এই পরিমাণ আমাকে বানাইতে চান।
চুপ হয়ে গেছেন, এটা কি কোনো থ্রেট আছে সরকারের দিক থেকে?
এটা কারণটা আমি আপনার একটা কারণটা বলি। অনেকে মনে করেন আমি চুপ হয়ে গেছি, ব্যাপারটা চুপ হয়ে যাওয়া না। আমার বক্তব্যের পরে যদি মনে হয় যে আমি চুপ হয়ে গেছি, আপনি মনে করতে পারেন। আমি ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে মামলা করি, আমি তো বাদী। আপনারা তো উনি যখন অ্যারেস্ট হইলেন আপনারা এই ঘটনাটা দেখেছেন, কিন্তু এখন তো ট্রায়ালটা চলতেছে, মানে বিচার চলতেছে। এটা তো আপনারা কেউই জানেন না যে বিচার যে চলতেছে, আমি যে একটার পর একটা সাক্ষী দিয়ে যাচ্ছি, তো এগুলা তো নীরবে হচ্ছে।
হুম।
কিন্তু
ব্যারিস্টার সুমনকে মুজিবুল হক চুন্নু এমপি তাকে ধরে ফেলেছিলেন সংসদের মধ্যে এবং সেই প্রেক্ষিতে Shahriar নাজিম জয়ের একটা ইন্টারভিউ আপনারা দেখে আসুন। সেই ইন্টারভিউতে ব্যারিস্টার সুমনের কিছু উক্তি যেটা আপনারা না শুনলে পুরো মিস করবেন। অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওটি দেখেছে, অংশটি দেখেছে, তার কথার বহিঃপ্রকাশটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে ব্যারিস্টার সুমনের কথা শুনে। সন্দীপ, একটা মানুষ দেশপ্রেমিক কতটা হতে পারে এবং বঙ্গবন্ধুর আদর্শ কতটা লালন করতে পারে, এটা ব্যারিস্টার সুমনকে দেখলে হুবহু যেন আপনার মনে পড়ে। তো সন্দীপ, আমাদের ঠিক অনেক বছর আগের কথা মনে পড়িয়ে দেয়, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এইভাবে কথা বলতেন, দেশের মানুষের জন্য লড়তেন, আর সেম ভাবে এবার লড়তেছেন ব্যারিস্টার সুমন। মনে হচ্ছে আমাদের বাংলাদেশ নতুন নেতা পেয়েছে আমাদের মাঝে। সন্দীপ, প্রত্যেকটা সেক্টরে, এমন কোনো সেক্টর নেই যে সেক্টর নিয়ে কথা বলতেছেন না এই ব্যারিস্টার সুমন। এখন সংসদের মধ্যে প্রত্যেকটা এমপি যেন তোপের মুখে পড়ে গিয়েছে ব্যারিস্টার সুমনের জন্য। কখন কোন ব্যাপার নিয়ে তিনি উঠায় নিয়ে আসেন এবং সেটা নিয়ে সংসদে উত্থান করেন, এটা নিয়ে সবাই ব্যাপক প্রবলেমে পড়ে থাকে। এরকম নেতা আমাদের কিছু বছর আগে হলে হয়তো বা বাংলাদেশের চিত্রই পরিবর্তন হয়ে যেত। আজকে আমাদের বাংলাদেশের মানুষকে বাইরের দেশের নয়, বাইরের দেশের মানুষ বাংলাদেশে এসে কাজ করতো। এবার চলুন আমরা ব্যারিস্টার সুমনের সে বক্তব্যটি শুনে আসি। আপনাদের সঙ্গে রয়েছে আমি রাকিবুল হাসান, এই নামটি মনে রাখবেন। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশের চাপ বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি দেখে লাইক দিবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের সেই বক্তব্যটি শুনে আসি।
এরকম অভিযোগ আছে আপনার লাইভ নাই কেন? আমি তো বারবার বলছি লাইভ আমি কোনটা দেই, লাইভ দেই হচ্ছে গিয়ে যেটা অন্যান্য যে মেইন স্ট্রিম মিডিয়াগুলো তাদের চোখে পড়ে না অথবা ওনারা চোখ দিয়ে দেখেন না, এই জায়গাতে আমি লাইভ করি। আমি তো অ্যাটেনশনের জন্য লাইভ করি, আমি তো কোনো রেভলিউশনিস্ট না যে আমি লাইভ করে এমন রেভলিউশন করব দেশে সরকার টরকার যা আছে সব ভেঙে চুরে এক মানে একদম শেষ করে দিয়ে আমি নিজে একটা প্রধানমন্ত্রী বা আমি প্রেসিডেন্ট হয়ে যাব, এটার জন্য আমি আসি নাই তো।
আমরা শুনেছি যে আপনি নাকি স্বরাষ্ট্রমন্ত্রী হতে চান।
এটা আমাকে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী বানাইতে চান, কেউ প্রধানমন্ত্রী বানাইতে চান, যে যে পরিমাণ ভালোবাসেন এই পরিমাণ আমাকে বানাইতে চান। কিন্তু আমি যেটা চাই এটা হচ্ছে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েও এই দেশে প্রধানমন্ত্রী হয়েও আপনি আপনার অবস্থান ধরে রাখতে পারবেন কিনা সন্দেহ আছে।
আপনি কি চান?
আমি শুধু একটা কথাই সবসময় বলি, এই দেশের ভালো যদি আপনি ঠিকমতো চান তাইলে আপনাকে অপমান হইতে হবে, বেজ্জত হইতে হবে, অথবা আপনি স্বাভাবিক মৃত্যু আপনার হবে না। বঙ্গবন্ধুর হয়নি, চান নেতার হয়নি, আমিও জানি। আর এই স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী তো পরে, আপনি ইজ্জতের সাথে আমি বিদায় নিতে পারবো কিনা এটা নিয়ে আমি টেনশনে আছি। কারণ বাংলাদেশে কোনো ভালো ক্যারেক্টার যদি তৈরি হয় তাকে এটার একদম নিঃস্ব করার আগ পর্যন্ত কিছু মানুষ নিজের খেয়ে লেগে যায়।
এই প্রবণতার কারণ কি এবং কারা সেই মানুষ?
আল্লাহ মাবুদ জানে যে আমাদের এই বাংলাদেশের মানুষের চরিত্রের মধ্যে যে কি আছে আমার জানা নাই। যে আপনি দেখেন বাংলাদেশের মানুষের যে বিবেচনা, এই যে আবরারের ঘটনা, এই যে হিন্দু ধর্মের উৎসবে যাওয়ার যে ঘটনা, এইসবে গিয়ে আমার মনে হয়েছে কি জানেন, ওই যে আপনি বাংলাদেশে দিতে গেলে শহীদ হতে হবে, আপনি বেঁচে থেকে বাংলাদেশের মানুষের সবার মন খুশি করতে পারবেন না।
তো আপনি এ পর্যন্ত প্রশংসা তো অনেকই পেয়েছেন, আবার এখন গালাগালিও শুনছেন। তো ভবিষ্যতে কি আপনি গালাগালির জন্য থেমে যাবেন, নাকি আপনাকে এই গুরুত্বপূর্ণ ইস্যুতে আমরা পাবো?
আমি ধরেন প্রশংসা পাওয়ার জন্য শুরু করি নাই, শুরু করার পর প্রশংসা পেয়েছি। গালাগালির জন্য কোনো কাজ করি নাই, কোনো কাজ করতে গিয়েই তো গালাগালি খেয়েছি। আমি মনে করি যে আমি যা যা করছি, আমি সবসময় বলি যে আমি একদম তৃণমূল একটা পরিবার থেকে উঠে আসা একটা ছেলে। আমি এত প্রশংসা পাওয়ারও যোগ্য না, এত গালি খাওয়ারও কথা না। তো আমার কাছে মনে হয়েছে যে কোনো একটা ব্লাডে হয়তো আমার কোনো একটা জায়গায় আছে যে এরকম অন্যায় দেখলে, দুর্নীতি দেখলে আমি দাঁড়াই যাই। আর আমি তো একজন ব্যারিস্টার।
কিন্তু অন্যায় এবং দুর্নীতির বহু ক্ষেত্র এখনো বাংলাদেশে আছে, সেখানে আপনাকে সরব আমরা পাইনি, কিন্তু উত্তর আপনি দিয়েছেন যেখানে মিডিয়া আছে সেখানে আপনি যান না,
আরেকটা ব্যাপার শুনেন, একটা দেশ, আমি তো কোনো অর্গানাইজেশন না, আমি তো সব আস্থার জায়গাটা একটু বেড়ে গেছে।
কিন্তু মানুষের আশা আপনার কাছে। এক্স্যাক্টলি,
আমি তো ধরেন সবাইকে সবার সাথে বসে ইন্টারভিউ দিতে পারি না। ধরেন সবাই যদি আমাকে চান, আমার পক্ষে তো সম্ভব না। আমি বারবার বলছি যে বাস্তবতার নিরিখে আমাকে বিবেচনা করেন যে আমি ব্যারিস্টার সুমনের পক্ষে কতটুকু যাওয়া সম্ভব, একজন মানুষের পক্ষে কতটুকু জায়গায় হাত দেওয়া সম্ভব। আপনি একটা মিডিয়া হাউস চালাইতে পারবেন নাকি না সব মিডিয়া হাউসের দায়িত্ব নিতে পারবেন, এইটা বিবেচনায় মানুষ হয় কি বাংলাদেশে দেখবেন যে এত ভালোবাসা আর এত ঘৃণা দুইটাই প্রবল ছাড়া কেউ করতে পারে না।
মানুষের মনে এই ঘৃণার প্রবণতা এত বাড়ছে কেন? মানে দেশে বিরোধী দল সেভাবে নেই বলে কি?
কারণ হচ্ছে গিয়ে শুধু বিরোধী দল যে নেই তা না, সামাজিকভাবে যে ক্ষয় হওয়া যেটা নৈতিক, আপনি দেখেন এই যে বুয়েটে যারা ছেলেটাকে পিটিয়ে মারল, কতটা সামাজিক অবক্ষয় হইলে একটা ছেলেকে এরকম পিটিয়ে মারা মারা গেল এক রাতে। আর চিন্তা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অবক্ষয় হইলে, এবং কারা এরা?
চিন্তার বাইরে একটি ঘটনা, কতটুক অবক্ষয় মানুষের ভেতরে।
One of the best students of the country. বুয়েটের যে ছয়জন যারা পিটাইয়া মারছে, এরা যেসব সাবজেক্টে পড়ে এইসব সাবজেক্টে আমি চান্স পাইতাম না। তাহলে মানে কি হইল? মানে হইল গিয়ে ইঞ্জিনিয়ার বাড়তেছে, ডাক্তার বাড়তেছে, ব্যারিস্টার বাড়তেছে ঠিকই, কিন্তু নৈতিক মানুষ বাড়তেছে না। এই যে যারা আজকে মার্ডারের সাথে জড়িত, তারা ইঞ্জিনিয়ার হইলেও তো সমস্যা ছিল বাংলাদেশের। এরা ইঞ্জিনিয়ার হইলেও তো দেশটারে ডুবাই দিত। এরা ছাত্রলীগ করে তো ছাত্রলীগের উপকার তো এরা করে নাই। এরা ছাত্রলীগ না, এরা যে কোনো দল করলে, যে কোনো পোস্টে গেলে এরা বাংলাদেশের জন্য এরা বার্ডেন ছিল।
আপনি কি মনে করেন এই দেশে ছাত্র সংগঠন খুব কার্যকরীভাবে থাকা উচিত?
রাজনীতি থাকবে, অপরাজনীতি বন্ধ হবে।
সেটা কিভাবে সম্ভব?
এটা হচ্ছে কি, আপনি ওভারঅল শুধু ধরেন এখন ছাত্র রাজনীতি বন্ধ করে দিলেন, তাহলে ছাত্রদেরকে মোটিভেট করবে কি? আপনি নেতৃত্ব তো গড়ে উঠে হচ্ছে গিয়ে ছাত্র রাজনীতি থেকেই। যে ধরনের নেতৃত্ব কোনটা, যে আগে যে সব নেতারা আমাদের বাংলাদেশে উঠে আসছেন, আপনি এখন ধরেন তৃণমূল পর্যায়ে থেকে যদি আমি উঠে আসি, আমি যে সার্ভিসটা দিতে পারবো, আমার ছেলে আমেরিকা থেকে থাকা অবস্থায় হঠাৎ করে তারে নিয়ে আসলে সে কি এই সার্ভিসটা দিতে পারবে? কারণ রাজ ছাত্র রাজনীতির কারণটা কি? কারণ হচ্ছে কি, আমি ছাত্র অবস্থায় আপনি ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবেন, ছাত্রদের সমস্যা নিয়ে কথা বলবেন, এগুলা কথা বলতে বলতে আপনি উপরের দিকে যাবেন, জাতীয় রাজনীতিতে যাবেন। এখন আপনি যদি ছাত্র রাজনীতি বন্ধ করতে পারেন, বন্ধ করলে ছাত্রদের এই জায়গাটাতে একটা গ্যাপ পড়বে, কিন্তু এটা তো গ্যারান্টি দিতে পারবেন না যে নৈতিক ছাত্র তৈরি হবে। আপনাকে ছাত্র রাজনীতি রেখেই এইটাকে যারা ধারণ লালন করেন তাদেরকে বলতে হবে যে ছাত্রদেরকে কোনোভাবে নষ্ট করা যাবে না। আর ছাত্রলীগ বন্ধ করলে যুবলীগ বন্ধ করা লাগে না? এটা তো পুরা ক্যাসিনো ব্যবসাতে পুরা জড়াই গেছে।
ক্যাসিনো যে ক্যাসিনোর যে এত বড় ঘটনা দেশে ছিল এবং এত বড় ঘটনা হয়ে গেল, তা আপনি একজন ব্যারিস্টার সুমন, এই বিষয়টি আপনার চোখে আগে ধরা পড়লো না কেন? আপনি জানতেন না?
ক্যাসিনো ক্যাসিনো যে বাংলাদেশে আছে, তাও এত বড় আছে, আমি জানতাম হচ্ছে কি উড়াই আমার একটা আছে ওয়ান টেন, এরকম ওই যে গ্রামের সিনিয়র লেভেলটা আমি জানতাম যে গ্রামে ছোট, এইখানে মুক্তিযুদ্ধ একটা ক্লাব আমি জানতাম পার্টি অফিসের সামনে, এটাই আমার জীবনে আমি একবার দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা যে বাংলাদেশে একশো বিশ কোটি টাকার লেনদেন হয় এটা আমি চিন্তাও করি নাই। আপনার একটা সত্য কথা বলি, যদি জানতাম এরকম হয় তাহলে একবার দেখবার হইল, দেখতে হইলো আমি চাইতাম।
ব্যারিস্টার সুমনের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ব্যারিস্টার সুমন আগামী বাংলাদেশের চিত্রকে পরিবর্তন করতে সাহায্য করবেন। আপনারা অবশ্যই তাদের সাহায্য করবেন ব্যারিস্টার সুমনকে আপনাদের ভিডিওটি শেয়ারের মাধ্যমে এবং কথা বলার মাধ্যমে ব্যারিস্টার সুমনের পক্ষ থেকে। সমাজ ভিউয়ার্স, আপনার মন্তব্য কি ব্যারিস্টার সুমন সম্পর্কে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে এসে বেলটি প্রেস করুন। ভিডিওটিতে যারা এখন লাইক দিন অবশ্যই লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।